নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper 2024-2025-এর ভূগোলের যে পেজগুলি রয়েছে তার মধ্যে আমি এই ভিডিওটিতে তুলে ধরব 180 নম্বর পেজের যে ভূগোলের প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আমি তোমাদের সামনে অলরেডি 57, 87, 100 আর 130 নম্বর পেজের সমাধান করে দিয়েছি। এখন আমি 180 নম্বর পেজের ভূগোলের MCQ ও SAQ প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্নের সমাধান করছি। একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখ। 1.1 যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার হ্রাস ঘটে তা হল অপশান খতে অবরোহণ। 1.2 জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে বলে। এখানে যে অপশানগুলো রয়েছে সেগুলো ঠিক নয়, সঠিক আচ্ছা অপশান ঘতে কোনোটাই না সঠিক। আচ্ছা উত্তরটি আমি বলে দিচ্ছি কী হবে, র্যাপিড হবে, র্যাপিড। 1.3 ভ্যান অ্যালেন বেল্ট বলা হয় অপশান গতে ম্যাগনেটোস্ফিয়ারকে। 1.4 ক্যারিবিয়ান সাগরের ঘূর্ণিঝড় হল অপশান গতে হ্যারিকেন। 1.5 শৈবাল সাগর দেখা যায় অপশান খতে আটলান্টিক মহাসাগরে। 1.6 নরওয়ে হ্যামারফেস্ট বন্দর শীতকালে বরফমুক্ত থাকার কারণ হল অপশান কয়ে উত্তর আটলান্টিক স্রোত। 1.7 ফ্লাই অ্যাশের উৎস হল অপশান কতে তাপবিদ্যুৎ কেন্দ্র। তারপরে 1.8-এর দাগে মহারাষ্ট্রের উপকূল অঞ্চলকে বলা হয় অপশান খতে কোঙ্কন উপকূল। 1.9 দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ অপশান ঘয়ে আনাইমুদি। 1.10 আম্রবৃষ্টি দেখা যায় অপশান কয়ে দক্ষিণ ভারতে। 1.11-তে ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে আছে অপশান খতে পলিমৃত্তিকা। 1.12-তে ভারতের যে রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি অপশান খতে কেরল। 1.13-তে আধুনিক শিল্পদানব বলা হয় অপশান গতে পেট্রোরসায়ন শিল্পকে। 1.14-তে ভারতীয় সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর অবস্থিত অপশান গতে দেরাদুনে।
2.1 যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও, সরি, বিভাগ ক্ষয়ে দুই দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1 উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে পোলার ব্যজনী গড়ে ওঠে, সু, ঠিক। 2.1.2 নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতার প্রসার সর্বাধিক হয়, ভুল, অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে মেরু অঞ্চলে, মেরু অঞ্চলে উষ্ণতার পার্থক্য বা প্রসার সর্বাধিক হয়। 2.1.3 উত্তরের পার্বত্য অঞ্চলের এক প্রকার হ্রদ হল দুন, এটাও ভুল, অশুদ্ধ। এর সঠিক উত্তরটি হবে তাল, তাল। 2.1.4 আর্দ্র বায়ু নিম্নচাপ মুক্ত হয়, এটাও অশুদ্ধ। আর্দ্র বায়ু নিম্নচাপ যুক্ত হবে, নিম্নচাপ যুক্ত হয়। 2.1.5 উচ্চ হিমালয় হিমাচল নামে পরিচিত, অশুদ্ধ, অর্থাৎ অশুদ্ধ, এটা হবে হিমাদ্রি হিমালয়, হিমাদ্রি, হিমাদ্রি হিমালয়, বুঝতে পেরেছ? এরপরে 2.1.6 কলকাতাকে মহানগর বলা হয়, শুদ্ধ। 2.1.7 সবুজ উদ্ভিদকে উপগ্রহ চিত্রে লাল বর্ণে দেখানো হয়, শুদ্ধ। 2.2 দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। 2.2.1 দুটি শিফ বালিয়াড়ির মধ্যবর্তী অঞ্চল ড্যাশ নামে পরিচিত, করিডোর, করিডোর নামে পরিচিত। 2.2.2 চীন সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড় ড্যাশ নামে পরিচিত, টাইফুন নামে পরিচিত। আমি একটু নিচের দিকে লিখে দিচ্ছি, টাইফুন। 2.2.3 দাগে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে ড্যাশ বলা হয়, একে ড্যাশ বলা হয়, বানডাকা। 2.3.4 দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, অলকানন্দা। 2.2.5 ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, কোয়েম্বাটুর শহরকে।
কোয়েম্বাটুর শহরকে, কোয়েম্বাটুর শহরকে। 2.2.6 ভারতের ড্যাশ সালে মেট্রো রেল চালু হয়? 1984 সালে, 1984 সালে। 2.2.7 রেডার একটি ড্যাশ সংবেদক এর উদাহরণ। সক্রিয়, সক্রিয়। 2.3-এর দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। 2.3.1 আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে কি বলে? রেগোলিথ, রেগোলিথ, রেগোলিথ বলে। 2.3.2 ভারতের নায়াগ্রা কোন জলপ্রপাতকে বলে? চিত্রকূট, চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়। 2.3.3 দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি, আনাইমুদি। 2.3.4 গ্রিনহাউস গ্যাস উৎপাদনে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? 2.3.5 পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল কোথায়? ভূমধ্যসাগর, ভূমধ্য সাগর। 2.3.6 কোন তিথিতে মরা কোটাল হয়? অষ্টমী তিথিতে, অষ্টমী তিথিতে মরা কোটাল হয়। 2.3.7 ভারতের একটি সামরিক শহরের উদাহরণ দাও। মিরাট, মিরাট বা চণ্ডীগড় লিখতে পারো, চণ্ডীগড় বা মিরাট। তারপরে 2.3.8 এফসিসি শব্দের অর্থ কি? ছদ্ম রং, ছদ্ম রং বা ফলস কালার কম্পোজিট পুরো নাম। এরপরে 2.4-এর দাগে লক্ষ্য করো কি রয়েছে, বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। 2.4.1 তাল, 2 নম্বরে কুমায়ুন হিমালয়ে অবস্থিত হ্রদ।
2.4.2 ভেম্বানাদ, 4 নম্বরে কেরল। 2.4.3 গাড়ি নির্মাণ শিল্প, 1 নম্বরে গুরগাঁও। 2.4.4 ব্লিজার্ড, 3 নম্বরে শীতল স্থানীয় বায়ু। এরপরে বিভাগ গয়ে 3-এর দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 ক্যারিবিয়ান কি, সরি ক্যারিবিয়ান একটু স্পেলিং মিস্টেক আছে, ক্যানিয়ন কি, ক্যানিয়ন কি লক্ষ্য করো, ক্যানিয়ন কাকে বলে, এখান থেকে শুরু করবে, উচ্চ শুষ্ক এখান থেকে শুরু করবে, শুরু করে ক্যানিয়ন পৃথিবীর গভীরতম ক্যানিয়ন এতটা লিখবে। অথবা ফিয়র কাকে বলে, এখান থেকে শুরু করবে, সমুদ্র উপকূলবর্তী অঞ্চল এখান থেকে শুরু করবে, বৈশিষ্ট্য তুলে ধরো, দিয়ে ফিয়র পৃথিবীর গভীরতম ফিয়র এতটা পর্যন্ত লিখবে, এর মধ্যে সজনে ফিয়র পৃথিবীর গভীরতম ফিয়র এতটা লিখবে। ওকে। 3.2 হিমপ্রাচীর কাকে বলে, সংজ্ঞা উত্তর আটলান্টিক মহাসাগরে, এখান থেকে শুরু করো, দিয়ে উত্তরটা লক্ষ্য করো। অবস্থান রয়েছে, প্রভাব রয়েছে, নেতিবাচক প্রভাব রয়েছে। প্রভাবের মধ্যে একটা নেতিবাচক ইতিবাচক প্রভাব এবং একটা নেতিবাচক প্রভাব দিয়ে দেবে, বুঝতে পেরেছ? দিয়ে এতটা লিখবে। অথবা ধারণ অববাহিকা কি, উচ্চ গতি বা পার্বত্য প্রবাহে, এখান থেকে শুরু করো, দিয়ে বৈশিষ্ট্য তুলে ধরবে। শাখাযুক্ত বৃক্ষের ন্যায় দেখতে হয়, এতটা লিখবে। 3.3 বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝো, লক্ষ্য করো বর্জ্য ব্যবস্থাপনা পরিবেশের অবনমন রোধ, এখান থেকে শুরু করবে, এর গুরুত্ব অপরিসীম, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে অরণ্য বর্জ্য কি, অরণ্য বর্জ্য কি লিখবে তোমরা না, অরণ্য বা বনভূমিতে যে সমস্ত শুকনো পাতা, শুকনো ডালপালা, শুকনো মূল বা গাছের শেকড়, এই সমস্ত পদার্থগুলোকে অরণ্যের বর্জ্য পদার্থ বলা হয়।
বা ফুল, যে সমস্ত অব্যবহৃত ফুল, ফল, এগুলোকে বলা হচ্ছে অরণ্যের বর্জ্য পদার্থ। 3.4 কৃষিকাজ বলতে কি বোঝো? কৃষিকাজের ইংরেজি শব্দ এখান থেকে শুরু করবে, সবই কৃষিকাজের অন্তর্ভুক্ত, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে অনুসারী শিল্প কি? লক্ষ্য করো, অনুসারী শিল্প কোনো বৃহদায়তন শিল্প, এখান থেকে শুরু করো, বালতি, মগ প্রভৃতি শিল্প গড়ে উঠেছে, এতটা পর্যন্ত লিখবে। 3.5 দুন বলতে কি বোঝো? শিবালিকের উত্থানকালে এখান থেকে শুরু করবে। ভাষায় দুন বলে, যেমন দেরাদুন বৃহত্তম, এছাড়া কোটা, পাটলি, চৌখাম্বা ইত্যাদি, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে পুনর্রপ্তানি বন্দর কাকে বলে? সংজ্ঞা, কোনো দেশ যদি তার, এখান থেকে শুরু করবে, নেপাল, ভুটান প্রভৃতি দেশে রপ্তানি করে, এতটা পর্যন্ত লিখবে। 3.6 ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে? সংজ্ঞা, গ্রিক শব্দ, এখান থেকে শুরু করবে, দিয়ে জনবসতি, মন্দির, মসজিদ, বাজার ইত্যাদি, এতটা পর্যন্ত লিখবে। অথবা RF কি? মানচিত্রের দূরত্ব ও ভূমির দূরত্বের অনুপাতকে যখন ভগ্নাংশে প্রকাশ করা হয় তখন তাকে ভগ্নাংশ সূচক স্কেল বা RF বা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন বলে। ব্যবহার, এই স্কেলকে যে কোনো এককে প্রকাশ করা যায়, যদিও এই স্কেলে কোনো একক দেওয়া থাকে না। মানচিত্রের দূরত্ব ও ভূমির দূরত্বের একই ধরা হয়, দূরত্বের একক একই ধরা হয়। এই স্কেলের লব সর্বদা এক হয়। এই স্কেল থেকে সহজে বিবৃতিমূলক বা রৈখিক স্কেল তৈরি করা যায়। এই স্কেল ব্যবহার করে অঙ্কনজনিত ত্রুটি দূর করা যায়। তার দাগে কী কী প্রশ্নগুলো রয়েছে লক্ষ্য করো। 4.1 মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? অথবা সমুদ্র বায়ু ও স্থলবায়ুর পার্থক্যগুলি আলোচনা করো। 4.2 বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধাগুলি কি কি? অথবা প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণসহ শ্রেণীবিভাগ করো। 4.3 ল্যাটেরাইট মৃত্তিকা কৃষিকাজের পক্ষে অনুপযুক্ত কেন? অথবা শহর গড়ে ওঠার তিনটি কারণ লেখো। 4.4 উপগ্রহ চিত্রের গুরুত্ব লেখো। অথবা আধুনিক যোগাযোগ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের গুরুত্ব লেখো। বিবাহ উমতে অর্থাৎ 5-এর দাগে কী রয়েছে? 5.1.1 হিমবাহের সঞ্চয় কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। 5.1.2 পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো।
5.1.3 পরিচলন বৃষ্টিপাত কীভাবে সংগঠিত হয়, উপযুক্ত উদাহরণ ও চিত্রসহ বর্ণনা দাও। 5.4 চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। 5.2 যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.2.1 প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে যে কোনো দুটি বিবরণ দাও। 5.2.2 দক্ষিণ ভারতে কফি চাষের অনুকূল প্রাকৃতিক অবস্থা বিবরণ করো। পরের প্রশ্ন, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ভারতের নগরায়নের সমস্যাগুলি আলোচনা করো। বিভাগ চ দাগে লক্ষ্য করো ম্যাপ পয়েন্টে কী কী রয়েছে। প্রথমে রয়েছে সাতপুরা পর্বত, তারপরে করমণ্ডল উপকূল, পরে লুনি নদী, নেক্সট বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তারপরে রয়েছে উত্তর পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, নেক্সট পশ্চিম ভারতের একটি আর্দ্র ক্রান্তীয় অরণ্য অঞ্চল, পরে রয়েছে পশ্চিম ভারতের একটি কার্পাস উৎপাদক অঞ্চল, তারপরে রয়েছে পশ্চিমবঙ্গের একটি তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র, তারপরে রয়েছে ভারতের একটি শুল্ক মুক্ত বন্দর এবং দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।